এই জন্য আমরা যারা অভিভাবক, আমরা দুশ্চিন্তায় আছি, ঠিক কিনা বলেন? আর এটা আজকে আমরা আলোচনা সভা করছি, এটা একটা অংশ, দুশ্চিন্তার প্রতিফলনের একটি অংশ, ঠিক কিনা বলেন? তো দুইটা বিষয়, একটা হলো যে আমাদের খুব বেশি কথা বলার সুযোগ আমার নাই, সকালে বেরিয়েছি, আরো প্রোগ্রাম আছে। তো আমি যে কথাটা বলতে চাই যে মাদক যারা আছে তাদের জন্য একটা সুসংবাদ আছে। ওরাও কইতে পারেন যে শাহিন যা মাদক যারা খায় বা যারা বিক্রি করে, বা শাহিন মিটার কোন কি বিষয় আবার যে মাদক যা বলে সুসংবাদ আছে। আসলে মাদক যারা খায় এবং যারা বিক্রি করে, বিক্রি করা গ্রুপ হলো দুই ধরনের লোক। এক ধরনের লোক তাদের চলার ব্যবস্থা আছে, তারপরেও রাত্রে রাত্রে ধনী হওয়ার জন্য তারা মাদকের ব্যবসা করে। কি করে, আমার কথা ঠিক? আরেক ধরনের লোক আছে, ওরা নিজেরা বিক্রি করে না, যারা পেট ভুখা মানুষ, 500 টাকা হলে তাদের সংসার চলে, ওই লোকদেরকে তারা মাদক বিক্রির জন্য ব্যবহার করে। আমার কথা একমত? তাহলে যারা পেটের ক্ষুধায় মাদক বিক্রি করে, ওদের প্ররোচনায় প্ররোচিত হয়ে মাদকটা বিক্রি করে, তাদের যদি আমরা বলি ধরে নিয়ে আর পুলিশে দেই, তাহলে তাদের পরিবারটা কি ভালো হবে না আরো মন্দ হবে? অর্থাৎ তাদের পরিবারটা আরো বেশি অমানবিক দুঃখ কষ্টের মধ্যে পড়ে যাবে। এটা কি মানবিক দৃষ্টিকোণ থেকে কাজটা ঠিক হইলো? এই জন্য বলছি, যারা মাদক খায় বা যারা মাদক বিক্রি করে তাদের একটা সুসংবাদ আছে। সুসংবাদ, এই দেশে যদি আল্লাহ যদি চায়, দয়া অনুগ্রহ করে ইসলামী রাষ্ট্র কায়েম হয়, যারা পেটের ক্ষুধায় মাদক বিক্রি করে তাদের আগে পুনর্বাসনের ব্যবস্থা করা হবে, যাতে যারা বিক্রি করায় ওরা ওদের মাদক বিক্রি করার জন্য কোনো লোক খুঁজে না পায়। কি ভাই, ঠিক আছে কিনা? এটা কি দরকার? ওই আমার যারা বিক্রি করাইতে পারে বলে তো ওই বসে বসে টাকা খান, আর আমি জেলখানা গেলে আমার যাওয়ার লাগে, ঠিক কিনা? কিন্তু আমরা এই যে গরিবদের ব্যবহার করার সুযোগ আর ইনশাল্লাহ আমরা দিব না। তাহলে কি মাদক যারা সেবী বা বিক্রি করে ওদের সুখ সংবাদ না? কি বুঝতে পারছে কিনা? এই জন্য ওদেরকে আমরা গ্রেপ্তার করার আগে, শাস্তি দেওয়ার আগে ওদেরকে আমরা মোটিভেশন করে এবং প্রয়োজনীয় পুনর্বাসন বলতে কি বোঝায়, তার চলার ব্যবস্থা আগে করতে হবে। চলার ব্যবস্থা না করে মাদক বাড়ি বন্ধ করে দিলে গিয়ে যে বন্ধের বিষয়টা এমনটি আসলে না, কারণ তো ক্ষুধায় দেয় নাকি ক্ষুধায় বিক্রি করে। আর দ্বিতীয় হলো যারা বিক্রি করে ওদেরকে আগে সতর্ক করা হবে। কি বল, ঠিক কিনা? কি করা হবে? সতর্ক করা হবে। আমাদের সমাজে যারা আমরা আছি মুরব্বীরা সবাই বেশি আমরা সতর্ক করে দিব যে 15 দিনের ভিতরে এই ব্যবসা ছাড়তে হবে, যদি না ছাড়া যে কোনো ধরনের শাস্তির জন্য তৈরি হয়ে থাকো। অর্থাৎ আমাদের মুরব্বীরা, আমাদের অভিভাবকেরা যেন বলতে না পারে যে বাবা তোমরা এটা কি করলা।
কারণ কি, আপনি যা বললেন যে বাবা ওরে ধরাও, পুলিশের কাছে গ্রেপ্তার করো, আরেকজনে কি বাবা আমার পোলা গেছে, আমার ভাতিজা গেছে, পরে বাবা ছাড়ার ব্যবস্থা করা, কি করবো কিনা? যাতে এই কথা বলতে না পারে যে বাবা তুমি আমার বাচ্চারে, আমার ভাতিজারে, আমার নাতিরে ছাড়ানোর ব্যবস্থা করো, এই কথাটা বলবার না পারে, এই জন্য আগে 15 দিনের টাইম দেওয়া হবে। কি আপনার কি কথা ঠিক আছে আপনাদের কথা? তখন বলতে হবে 15 দিনের টাইম দেওয়া হয়েছিল, আপনি কেন আপনার নাতির জন্য, আপনার ছেলের জন্য, আপনার ভাতিজার জন্য কেন ব্যবস্থা নিলেন না? সে কেন আবার মাদকের মতো ভয়াবহ, যেটা আমার জাতি ধ্বংস করে দেশ ব্যবসা করে, আপনি কেন বাধা দিলেন না? এতদিন কই ছিলেন? কি বলেন, ঠিক আছে কিনা?